অচেনাকে ভয় কি আমার রে, অচেনাকে ভয় কি আমার রে, অচেনাকে চিনে চিনে উঠবে জীবন ভরে। অচেনাকে ভয় কি আমার রে, অচেনাকে চিনে চিনে উঠবে জীবন ভরে। অচেনাকে ভয় কি আমার রে, জানি জানি আমার চেনা কোনো কালে ফুরাবে না। জানি জানি আমার চেনা কোনো কালেই ফুরাবে না। চিহ্নহারা পথে আমার টানবে অচিন ডোরে। অচেনাকে ভয় কি আমার রে, অচেনাকে চিনে চিনে উঠবে জীবন ভরে। অচেনাকে ভয় কি আমার রে। ছিল আমার মা অচেনা, নিল আমায় কোলে। ছিল আমার মা অচেনা, নিল আমায় কোলে। সকল প্রেমী অচেনা গো, তাই তো হৃদয় দোলে। অচেনা এই ভুবন মাঝে কত সুরে হৃদয় বাজে। অচেনা এই ভুবন মাঝে কত সুরে হৃদয় বাজে। অচেনা এই জীবন আমার বেড়াই তারি ঘোরে। অচেনা কি ভয় কি আমার রে, অচেনাকে চিনে চিনে উঠবে জীবন ভরে। অচেনাকে ভয় কি আমার রে।
এবার স্বামী বিজ্ঞানানন্দ, ইনিও স্বামী ঠাকুরের এই স্বামীজির গুরু ভাই, ঠাকুরের শিষ্য। ইনি খুব বড় ইঞ্জিনিয়ার ছিলেন। বেলুড় মঠের মধ্যে ঠাকুরের গুরু ভাইদের মধ্যে ইনি একমাত্র ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ার। তারপর ছেড়ে দিয়ে বেলুড় মঠে জয়েন করেন। একদিন সকালে বেলুড়ে স্বামীজি ঠাকুরের ঘরে নেমেছেন, বিজ্ঞানানন্দ বলছেন, চরের চায়ের টেবিলের সামনে আমাদের মুগ্ধ মুখে বলছেন, শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছ না? একদিন সকালে বেলুড়ে স্বামীজি ঠাকুরঘর থেকে নেমেছেন, চায়ের টেবিলের সামনে আমাদের মুগ্ধ মুখে বলছেন, শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছ না? দেখো দেখো, এইখানে যে তিনি সাক্ষাৎ দাঁড়িয়ে আছেন। আমরা কিন্তু কিছুই দেখতে পেলাম না, চুপ করে রইলাম। ঢাকায় সুশীল মহারাজকে প্রচারে পাঠাবার আগে দুজনেই ঠাকুর ঘরে স্বামীজি ঠাকুরের সামনে দাঁড়িয়ে ভাবে পরিপূর্ণ হয়ে সুশীল মহারাজ হাত ধরে বেশ একটা ঝাঁকানি ও নাড়া ও হ্যাঁচকা দিয়ে দীপ্তকণ্ঠে বললেন, আমাদের আর কি শক্তি, গুরুরই শক্তি। শ্রীশ্রীমায়ের উপর স্বামীজির অগাধ ভক্তি দেখা যেত। বেলুড় থেকে বাগবাজারে যাবেন শ্রীশ্রীমাকে দর্শন করতে, গঙ্গা জল আনতে বললেন, খুব ভক্তিভরে মাথায় দিলেন, গঙ্গায় স্নান করলেন। উনিশশো এক কি উনিশশো দুই একদিন স্বামীজি রাখাল মহারাজ, বাবুরাম মহারাজ প্রভৃতিকে ডেকে বললেন, কাল থেকে তোমরা মাদুকরি করতে বেরো, তোমরা নিজেরা না গেলে হবে না, তোমাদের দেখে তবে তো ছেলেরা শিখবে। গঙ্গা পেরোবার জন্য একটি করে আদলা মাত্র মঠ থেকে নাও, ওপারে যাবে, কিন্তু কোনো চেনা লোকের বাড়িতে ভিক্ষে করবে না। কথা মতো ওরা বেরোলেন। পশ্চিমের সাহুদের মতো গাঁথি দিয়ে গৈরিক বহির্বাস পরিহিত খালি গা, দেহের দীপ্তি কান্তি যেন ফেটে পড়ছে। সকলেই তখন পূর্ণ যুবক, আর ওদের চেহারাগুলি সব প্রকৃত সাধুর মতন। জ্যোতির্ময় সুঠাম মনোহর বয়ান। গ্রীষ্মকাল, গলদঘর্ম হয়ে ঝুলি কাঁধে রাখাল মহারাজ প্রভৃতি দুপুরে ফিরে এলেন। আমতলায় কাছে বাঁধন বাঁধানো চাতালে দাঁড়িয়ে, ছাওয়ায় দাঁড়িয়ে দম দম সব দম নিচ্ছেন। স্বামীজি এমন সময় ওদের দূর থেকে আসতে দেখে এগিয়ে এসে খুব খুশি হয়ে রাখাল মহারাজকে আলিঙ্গন করলেন। এসো ভাই রাজা এসো, এই তো চাই, ভিক্ষান্ন শুদ্ধ অন্ন, অনেক দিন খায়নি। রুটি আর কী কী একটু আধটু গুড় টুড় ঝুলি থেকে নিয়ে স্বামীজি পরম পবিত্র সঙ্গরে খেলেন। স্বামীজি নিজেই একটি জীবন্ত এনসাইক্লোপিডিয়া ছিলেন। তিনি পৃথিবীর ও ভারতের স্থপতিবিদ্যার মূল রীতি ধারাগুলি তত্ত্ব সম্বন্ধে একদিন মুখে যা বর্ণনা করেন তা শুনে স্তম্ভিত হয়ে যাই আমি। একদিন বেলুড় মঠে রাত দুটোর সময় স্বামীজি ঘুম ভেঙে গিয়েছে, বারান্দায় পায়চারি করছেন। জিজ্ঞাসা করলাম, কি স্বামীজি আপনার ঘুম হচ্ছে না? স্বামীজি বললেন, দেখ পেশন, আমি বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ কে যেন ধাক্কা লাগালো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হলো কোনো জায়গায় একটা দুর্ঘটনা হয়েছে এবং অনেক লোক তাদের দুঃখ কষ্ট পেয়েছে। স্বামীজির এই কথা শুনে আমি ভাবলাম, কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব?
এরকম চিন্তা করে মনে মনে একটু হাসলাম, কিন্তু আশ্চর্য, পরদিন সকালে খবর কাগজে দেখি গত রাত্রে দুটোর সময় ফিজির কাছে একটা দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে বহু লোক মারা গিয়েছে, বহু লোক নিরাশ্রয় হয়েছে, অবর্ণনীয় দুঃখের সম্মুখীন হয়েছে। খবরটি পড়ে আমি অবাক হয়ে গেলাম। দেখলাম সিসমোগ্রাফের, পৃথিবীর আভ্যন্তরীণ কম্পন পরিমাপের যন্ত্র সিসমোগ্রাফ চেয়েও স্বামীজির নার্ভ সিস্টেম বা স্নায়বিক গঠন more responding to human nature, মানুষের দুঃখ কষ্টের প্রতি অধিকতর সংবেদনশীল ছিল স্বামীজির হৃদয়।